সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরো একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি, নবম শ্রেণীর একটি অধ্যায় রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট থেকে। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি প্রশ্নটি কি আছে, তারপর আমরা এটাকে আস্তে আস্তে সলভ করব। প্রশ্নটা দেওয়া আছে, আমাদের স্কুলের পাশে বইয়ের দোকান থেকে আমার বন্ধু রীতা চৌত্রিশ টাকায় পাঁচটি পেন ও তিনটি পেন্সিল কিনেছে, কিন্তু সুমিত ওই একই দোকান থেকে একই দামে সাতটি পেন ও ছটি পেন্সিল তিপান্ন টাকায় কিনেছে। আমি রৈখিক সহ সমীকরণ গঠন করে প্রতিটি পেন ও প্রতিটি পেন্সিলের দাম হিসাব করে লিখি। এখানে দুটো কন্ডিশন দেওয়া আছে। ফার্স্ট কন্ডিশন কি দেওয়া আছে, রীতা একটা দোকান থেকে চৌত্রিশ টাকায় পাঁচটা পেন ও তিনটি পেন্সিল কিনেছে। আর সেকেন্ড কন্ডিশন দেওয়া আছে, ওই একই দোকান থেকে সুমিত একই দামে সাতটি পেন ও ছটি পেন্সিল তিপান্ন টাকায় কিনেছে। তো ওই একই ওই দোকানের প্রতিটি পেন ও প্রতিটি পেন্সিলের মূল্য আমরা ধরে নিলেই কি করতে পারবো, দুটো কন্ডিশন তৈরি করে দিতে পারবো। তো প্রথমে আমরা ধরে নিলাম একটি পেনের দাম এক্স টাকা ও একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। তো তাহলে দেখো আমরা এখানে দুটো সমীকরণ তৈরি করছি। দুটো সমীকরণ কি আছে, তাহলে দেখো টোটাল প্রাইস কত, থার্টি ফোর, পাঁচটি পেন তিনটি পেন্সিল। তো একটা পেনের দাম এক্স টাকা হলে পাঁচটা পেনের দাম কত হবে, ফাইভ এক্স টাকা। আর একটা পেন্সিলের দাম ওয়াই টাকা হলে তিনটি পেন্সিলের দাম কত হবে, থ্রি ওয়াই টাকা। তাহলে এই দুটোর প্লাসই কি থার্টি ফোর, চৌত্রিশ টাকা। তাহলে আমরা লিখে দিলাম five X plus three Y equals to thirty four, five X plus three Y equals to thirty four. এটা এক নম্বর সমীকরণ হয়ে গেল। সেম দু নম্বর সমীকরণ কি হবে, একটা পেনের দাম এক্স টাকা, সাতটি পেনের দাম কত হবে, সেভেন এক্স টাকা। একটা পেন্সিলের দাম ওয়াই টাকা, ছটি পেন্সিলের দাম কত হবে, সিক্স ওয়াই। তাহলে কত হলো, seven X plus six Y equals to fifty three, দু নম্বর ইকুয়েশন। তাহলে আমরা এর আগের ভিডিওতে অনেক ম্যাথসে এই দুটো সমীকরণকে, সহ সমীকরণকে, দুই চল বিশিষ্ট দুটো সমীকরণকে কিভাবে সলভ করি, একটা অপনয়ন আছে, একটা বজ্র গুণন আছে, আর একটা পরিবর্ত প্রক্রিয়া আছে। সব থেকে সোজা আমাদের কি অপনয়ন মেথডটা। কি করব, যে কোনো একটা কোএফিসিয়েন্টকে সেম করে, সহগকে সেম করে, এক্স বা ওয়াই যে কোনো একটা সহগকে সেম করে কাটিয়ে দেব। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা দেখে নিচ্ছি কোনটাকে কাটালে আমাদের ইজি হয়। তাহলে কি আছে, দুটো সমীকরণ আছে। তাহলে এক নং সমীকরণ কি আছে, five X plus three Y equals to thirty four, seven X plus six Y equals to fifty three. তাহলে দেখো এখানে ফার্স্ট ইকুয়েশনে ওয়াই এর সহগ কত আছে? তিন, আর সেকেন্ড ইকুয়েশনে ওয়াই এর সহগ কত আছে? সিক্স। দেখো ফার্স্ট ইকুয়েশনকে টু দিয়ে মাল্টিপল করলে ওয়াইটা দেখো সিক্স ওয়াই চলে আসছে, আর সেকেন্ড ইকুয়েশনকে পুরোটাকে ওয়ান দিয়ে মাল্টিপল করলে সিক্স ওয়াই থাকবে। তাহলে দুটোর দেখো ফার্স্ট ইকুয়েশনের ওয়াই এর সহগ সিক্স, সেকেন্ড ইকুয়েশনের ওয়াই এর সহগ সিক্স, আর দুজনেরই সাইন হচ্ছে প্লাস, মাইনাস হয়ে গেলে তাহলে মাইনাস হয়ে কেটে যাবে। তাহলে আমরা মাল্টিপলটা করে সলভটা করছি। দেখো এক নং সমীকরণকে দুই দিয়ে গুণ করে ও দুই নং সমীকরণকে এক দিয়ে গুণ করে মাইনাস করে পাচ্ছি। দেখো তাহলে এক নং সমীকরণকে দুই দিয়ে গুণ করলে কত হবে? Five x into two ten x plus three y into two six y equals to thirty four into two sixty eight. Second equation one দিয়ে মাল্টিপল করলে সেম থাকবে, seven x plus six y equals to fifty three. তাহলে আমরা কি করব? মাইনাস করে দেবো। তাহলে মাইনাস করলে কি হবে? দেখো সিক্স ওয়াইটা পুরো কেটে গেল, এখানে সিক্স ওয়াই মাইনাস করেছি, minus six y minus six y কেটে জিরো হয়ে গেল। এরপর তাহলে ten x minus seven x, ten x minus seven x করলে কত হবে? Three x equals to right সাইডে সিক্সটি এইট থেকে ফিফটি থ্রি মাইনাস করলে ফিফটিন, তাহলে three x equals to fifteen, তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? Fifteen by three equals to five. তাহলে আমাদের এক্স এর ভ্যালুটা বেরিয়ে গেল, আমরা এখানে এক্স ইকুয়ালস টু ফাইভ বেরিয়ে গেল। এই এক্স ইকুয়ালস টু ফাইভ আমরা যদি এখানে five x plus three y equals to thirty four এক নং সমীকরণে বসিয়ে দিই, তাহলে আমরা কি পাবো? ওয়াই এর ভ্যালুটা পেয়ে যাব। এরপর তাহলে আমরা এক্স ইকুয়ালস টু ফাইভ আমরা এক নং সমীকরণে এক্স ইকুয়ালস টু ফাইভ বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে বসালাম, five a five multiple five plus three y রেখে দিলাম ইকুয়ালস টু থার্টি ফোর। তাহলে ফাইভ ইন্টু ফাইভ কত হয়? Twenty five plus three equals to thirty four. তাহলে থ্রি ওয়াই ইকুয়ালস টু কত হবে? টোয়েন্টি ফাইভ টাকা প্লাস ছিল, রাইট সাইডে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল thirty four minus twenty five. তাহলে three y equals to thirty four minus twenty five equals to nine. তাহলে ওয়াই ইকুয়ালস টু কত হবে? নাইন বাই থ্রি। তাহলে থ্রি থ্রি যা নাইন, তাহলে থ্রি হয়ে গেল। তাহলে আমরা কি পেয়ে গেলাম? এক্স এর ভ্যালু পেয়ে গেলাম ফাইভ, ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম থ্রি। আমরা কি ধরেছিলাম? একটা পেনের দাম এক্স টাকা, তাহলে একটা পেনের দাম এক্স মানে ফাইভ টাকা, পাঁচ টাকা, এবং একটা পেন্সিলের দাম কত হলো? থ্রি টাকা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক চ্যানেলটিকে লাইক ও ফলো করবেন। ধন্যবাদ।